সময়ের সাথে সাথে সব কিছু আপডেট হচ্ছে এবং Google Map আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি, অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো চলুন, গুগল ম্যাপের এমন পাঁচটা ব্যাপার রয়েছে যেগুলো আমাদের খুব প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকে বিষয়গুলো অ্যাভয়েড করে যাই বা সুবিধাগুলো নিতে পারি না। তো আপনি কি করবেন, এখানে গুগল ম্যাপটা ওপেন করে নেবেন। সবসময় বলে রাখি যে প্লে স্টোরে গিয়ে অবশ্যই আপডেট করে নেবেন এবং এই ধরনের ইউনিক ভিডিওগুলো দেখার জন্য এখনও সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটা কাজে আসবে, নোটিফিকেশানটা অন করলে আরও ভালো হবে। তো চলুন শুরু করি। এখানে দেখুন, Google Map অন করার পর প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এখানে তো লোকেশানটা আমাকে অন করতে হচ্ছে, কারণ লোকেশান যখনই অন করবেন বেটার অপশান পাওয়া যাবে। এটা অ্যাডিশনাল ছিল, মেন যে পয়েন্ট সেটা দেখুন, এখানে উপরে যে প্রোফাইল রয়েছে আপনার, আমার এখানে এস লেখা, এই যে এখানে এই প্রোফাইলের এখানে যখন আপনি ক্লিক করবেন, প্রথমে এখানে দেখুন গুগল অ্যাকাউন্টের নিচে একটা অপশান রয়েছে টার্ন অন ইনকগনিটো মোড। এটা ক্রোম ব্রাউজার যারা ইউজ করে, ভিডিও দেখেন, আপনারা সবাই জানেন যে ইনকগনিটো মোডের অ্যাকচুয়ালি কাজটা কি। তো এখানেও কিন্তু ইনকগনিটো মোড আপনি ইউজ করতে পারেন, যাতে করে, কারণ আমরা তো বিভিন্ন জায়গায় যাই, এবার বিভিন্ন জায়গায় গিয়ে সেই জায়গাগুলোতে আমাদের সব কিছু যে সেফ থাকবে, সব কিছু যে মানে মনিটরিং হবে, এটা তো ঠিক নয়। কাজেই আপনি চাইলে এই যে ইনকগনিটো মোডের সুবিধা নিতে পারেন, হ্যাঁ, ইউজ করার ক্ষেত্রে। এবং এখানে দেখুন, আপনি যদি ডিটেলস জানতে চান এই লার্ন মোডে ক্লিক করবেন, ক্লিক করে আরও ডিটেলস জানা যাবে এই বিষয়ে। এবং যখন তখন আপনি এর উপরেই ক্লিক করে যখন তখন আপনি টার্ন অন ইনকগনিটো মোড করে দিতে পারবেন, কোনো ব্যাপার না। এবং সেকেন্ড যে অপশান, সেই অপশানটা আমাদের অনেকে জানা আজকে ডেটে দরকার, এবং অনেকে শুধুমাত্র আমরা এই গুগলটা ইউজ করতে চাই না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এখানে প্রোফাইলে যখন আসি, এখানে আসার পর এখানে নিচে যে সেটিং, এই সেটিংয়ে আসার পর উপরে দেখুন অ্যাপ ল্যাঙ্গুয়েজ রয়েছে। আমরা বুঝতে পারি না অনেকে ইংলিশটা ভালোভাবে, তো তাদের জন্য কিন্তু আপনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, মারাঠি বা অন্য কোনো ব্যাপার হতে পারে, সেখানে কিন্তু পরপর গুজরাটি, তামিল সব কিছু রয়েছে। আপনি চাইলে যে ভাষায় চান সেই ভাষায় ওকে ওকে করে দিয়ে সেই ভাষাটা ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি আপনার ভাষাতেই কিন্তু খুব ইজিভাবে ইউজ করতে পারেন এবং ইউজ করলে আপনার কিন্তু অনেক সুবিধা। এবং যখন তখন আপনি কিন্তু এখানে এসে একই রকমভাবে অ্যাপের ভাষা চেঞ্জ করতে পারবেন, কোনো ব্যাপার না। অর্থাৎ একবার চেঞ্জ করা আবার পুনরায় ফিরিয়ে আনা অনেকের অসুবিধা হয়, তাই দুটোই একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখুন সেটিংয়ে গিয়ে কয়েকটা সেটিং আমরা দেখব। প্রোফাইলে যাব, যাওয়ার পর এখানে নিচে আছে সেটিং, এই সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনি খেয়াল করে দেখুন গুগল লোকেশান সেটিং, এই জায়গাটা খেয়াল করে দেখুন। এই গুগল লোকেশান সেটিংয়ে এসে আপনি একটা সেটিং অবশ্যই অন করে দেবেন। আর সেই সেটিংটা কি, এখানে দেখুন নিচে রয়েছে আর্থকুয়েক অ্যালার্ট, এখানে দেখুন আর্থকুয়েক অ্যালার্ট রয়েছে। এই জায়গাটা এসে এখানে দেখুন অ্যালার্টটাকে অন করে দেবেন। যদি কখনো কোনো রকমভাবে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে আপনার এলাকাতে, এবং আপনি যদি সেখানে প্রেজেন্ট থাকেন তাহলে আপনার কোনো একটা বড় ঘটনা হওয়ার আগেই কিন্তু আপনার ফোনে অ্যালার্ট এসে যাবে, আপনি সতর্ক হতে পারবেন এবং আপনার ফ্যামিলি বা আপনার প্রতিবেশী বা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার আশেপাশের মানুষদেরও সজাগ করতে পারবেন। আপনি নিজে তো এটা অন করে দিন, সঙ্গে তাদেরকেও বলুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকেও বলুন যে এটা অন করে দিতে। এবং এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আরও একটা সেটিং রয়েছে, সেটা হচ্ছে অ্যাসেসিবিলিটি সেটিংয়ের মধ্যে রয়েছে। এই অ্যাসেসিবিলিটি সেটিংয়ের মধ্যে এটাকে অন করতে হবে। কেন? অনেক সময় আমরা এমন কোনো জায়গায় যাচ্ছি, হয়তো সেই লোকেশানটা আমরা জানি না, তার এন্ট্রি গেট কোথায় আছে, কোথায় গেলে চেয়ার পাওয়া যাবে, অর্থাৎ যেখানে অনেকের অসুবিধা হয় যেতে, তো তারা ওই হাতে ধরে নিয়ে যাওয়া সেই চেয়ারগুলো খুঁজতে পারেন না, মানে কোথায় আছে খুঁজে পান না, কিন্তু প্রয়োজন খুব দ্রুত, বা এই জাতীয়। এখানে রেস্ট রুম কোথায় রয়েছে যেখানে গিয়ে একটু সময় কাটাবেন। তারপরে এখানে দেখুন অনেক কিছু রয়েছে, পার্কিং কোথায় রয়েছে, পার্কিংয়ের গাড়িটা রাখতে হবে, তো হয়তো খুঁজে পাচ্ছেন না নতুন জায়গায়, তো এটা যদি অন করে দেন তাহলে অনেক যে ম্যাপটা আপনি ধরে এগোবেন সেই ম্যাপে অনেকটা ক্লিয়ার কাট আপনি চিত্র দেখতে পাবেন, যার ফলে আপনার কিন্তু সুবিধা হয়। এবং এখান থেকে বেরিয়ে আরেকটা ইম্পর্টেন্ট সেটিং আমরা দেখব, সেটা হচ্ছে নিচে এসে এখানে দেখুন রয়েছে ডিস্টেন্স ইউনিট। অর্থাৎ আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, এই ডিস্টেন্স ইউনিটের এখানে খেয়াল করে দেখুন তিনটে অপশান রয়েছে, একটা হচ্ছে অটোমেটিক, আরেকটা হচ্ছে কিলোমিটার, আরেকটা হচ্ছে মাইল। অর্থাৎ 100 কিলোমিটার, 150 কিলোমিটার এইরকম যে ডিস্টেন্স বলি সেটা অনেকে আবার ওটা মাইলেও হিসাব করেন। তো আপনার যেটা সুবিধা আপনি সেটা নিতে পারেন, আপনি কিলোমিটার নর্মালি অনেকে নিয়ে থাকেন। তো এটা করে রাখলে আপনি যে যখন লোকেশানটা দেবেন কোথাও যাওয়ার জন্য সেই ডিস্টেন্সটা বুঝতে সুবিধা হবে, আপনার নলেজে একটা আইডিয়া আসবে যে এখনও 10 কিলোমিটার দূরে, মানে কতটা দূর হতে পারে, হ্যাঁ 15 কিলোমিটার দূরে। তো এই ধরনের এই ছোটো ছোটো বিষয়গুলো হয়তো কভার হয় না বা অনেক ভিডিওতে এগুলোকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এগুলো কিন্তু সাধারণ মানুষের থেকে শুরু করে সবার খুব বেশি প্রয়োজনে লাগে এই ছোট ছোট বিষয়গুলো। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।